দর্শক বন্ধুরা নমস্কার, আপনারা দেখছেন মৃণালিনী ENN, আমি রয়েছি রাজীব আপনাদের সাথে। 2023 সালে ত্রিপুরার বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনকে সামনে রেখে রাজ্যের বিজেপি সরকারের বিরুদ্ধে জোর কদমে প্রচার শুরু করেছিল কংগ্রেস। আর সেই সময় বিভিন্ন সভায় একাধিক কংগ্রেস নেতা কর্মীকে মারধরের অভিযোগ উঠেছিল। সেসব ঘটনায় আহত হয়েছিলেন সুদীপ রায় বর্মন, আশিস কুমার সাহা সহ একাধিক কংগ্রেস নেতাকর্মী। মুহূর্তেই একটা সময় ত্রিপুরার রাজধানী আগরতলার বনমালীপুর এলাকা রণক্ষেত্র হয়ে উঠেছিল। অভিযোগ ছিল বিজেপির বিরুদ্ধে, যদিও সে সময় অভিযোগ অস্বীকার করেছিল বিজেপি। আপনারা সবাই অবগত আছেন দর্শক বন্ধুরা, আগরতলা শহরের বেশ কয়েকজন বিজেপি কর্মী দলত্যাগ করে কংগ্রেসে যোগ দিয়েছিলেন। আনুষ্ঠানিকভাবে তাদের স্বাগত জানানোর জন্য এই সভার আয়োজন করা হয়েছিল। এই সভা শুরু হতেই সেখানে হামলা চালানো হয় এবং প্রত্যক্ষদর্শীরা জানান, মঞ্চের পেছন দিক থেকে লাঠি সোঁটা নিয়ে সোজা সভাস্থলে হামলা চালানো হয়েছিল সে সময়। এতে সুদীপ রায় বর্মন সহ বেশ কয়েকজন আহত হয়েছিলেন। সেদিন তাদের মধ্যে কয়েকজন মহিলাও ছিলেন। এই ঘটনার প্রতিবাদে রাস্তা অবরোধ করা হয়েছিল। এমনিতেই একটা সময় ত্রিপুরার রাজনীতিতে নয়া সমীকরণ তৈরি হয়েছিল। সুদীপ রায় বর্মন ও তার অনুগামীরা কংগ্রেসে ফিরে যাওয়ার পরে 2017 সালের ত্রিপুরা বিধানসভা নির্বাচনের আগে সুদীপ রায় বর্মন দল বেঁধে যোগ দিয়েছিলেন বিজেপিতে। তিনি বরাবরই ত্রিপুরার মুখ্যমন্ত্রী বিপ্লব দেব বিরোধী বলে পরিচিত এবং তৃণমূল কংগ্রেসের সঙ্গে সে সময় তার যোগাযোগও ছিল সুবিদিত। গণতন্ত্রে অক্সিজেনের অভাব হচ্ছে বলে বিপ্লব দেব সরকারের বিরুদ্ধে মুখ খুলেছিলেন সুদীপ রায় বর্মন। আর তারপরেই কংগ্রেসে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন সুদীপ রায় বর্মন। এর কয়েকদিন আগেই প্রকাশ্যেই জানিয়ে দিয়েছিলেন সুদীপ রায় বর্মন, বিধানসভা নির্বাচনে বিজেপির টিকিটে আর উনি লড়বেন না। তিনি তার দলবল নিয়ে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেওয়ার মাঠে মারা গিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের ত্রিপুরার প্রভাব বিস্তারের পরিকল্পনা। মুকুল রায় ঘনিষ্ঠ সুদীপ রায় বর্মন কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছিলেন 2016 সালের পর। তার সঙ্গে যোগ দিয়েছিলেন কংগ্রেসের বাকি বিধায়করাও। রাতারাতি তৃণমূল প্রধান বিরোধী দলে পরিণত হয়েছিল আমাদের ত্রিপুরা রাজ্যে। কিন্তু 2017 সালে বিধানসভা নির্বাচনের আগে কংগ্রেস ছেড়ে তৃণমূলে যাওয়া বিধায়করাই ফের দল বেঁধে বিজেপিতে যোগ দিয়েছিলেন এবং বিজেপি সেই ভোটে সিপিএমের 25 বছরের মিথ ভেঙে সরকার গড়েছিল।
সুদীপ রায় বর্মনরা বিজেপিতে যাওয়ার পর বিজেপি শক্তিশালী হয়েছিল, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। সেই শক্তিতে ভর করে বিজেপি ক্ষমতাতেও এসেছিল। কিন্তু ত্রিপুরা সরকার গঠন হওয়ার পর সুদীপ রায় বর্মনকে বিদ্রোহী রূপে অবতীর্ণ হতে দেখা যায়। তিনি বিজেপি সমালোচনা করতে শুরু করেন। পাশাপাশি দর্শক বন্ধুরা, আপনারা এও জানেন, ত্রিপুরা বিধানসভা উপনির্বাচনের আগে আক্রান্ত কংগ্রেস প্রার্থী, তার গাড়িও ভাঙচুর করা হয়েছিল। সে সময় একটা অভিযোগ উঠেছিল। সে সময় নির্বাচনী প্রচারকে কেন্দ্র করে আগরতলা বিধানসভা কেন্দ্রে সংঘর্ষ জড়ায় বিজেপিও এবং কংগ্রেস কর্মীরাও। খবর পেয়ে রাত 12টা নাগাদ ঘটনাস্থলে যান আগরতলা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী সুদীপ রায় বর্মন। সে সময় ত্রিপুরায় তথ্য সংস্কৃতি মন্ত্রী সুশান্ত চৌধুরী ও বিজেপি প্রার্থী অশোক সিনহার সামনেই কংগ্রেস প্রার্থীকে লক্ষ্য করে ইট ছোড়া হয় বলে অভিযোগ ছিল। কংগ্রেস জিততেই উত্তপ্ত হয় আবার আগরতলা। আগরতলা কংগ্রেসের অফিসে হামলা, হামলার অভিযোগ বিজেপির বিরুদ্ধে। রক্তাক্ত প্রদেশ কংগ্রেস সভাপতি বীরজিৎ সিনহা। এই ঘটনা প্রসঙ্গে মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, একটা আসনে জিতে ভাবখানা এমন করছে যেন রাজ্য জয় করে নিয়েছে। লজ্জা থাকা উচিত কংগ্রেসের। জামানত বাজেয়াপ্ত হয়েছে এই কংগ্রেসীদের। এই ছিল ত্রিপুরা রাজ্যের মোটামুটিভাবে কংগ্রেস এবং বিজেপির মধ্যে একটা সংঘর্ষ, পাশাপাশি একটা উত্তপ্ত পরিবেশ আমাদের এই সারা ত্রিপুরা রাজ্যে 2018 সালের নির্বাচনের পর থেকেই। এবং এটা প্রকট হয় যখন বিজেপি ছেড়ে সুদীপ রায় বর্মনের নেতৃত্বে কয়েকজন কংগ্রেসে যোগদান করেন, তার পরবর্তী সময় থেকেই এই ধরনের উত্তপ্ত পরিবেশ আমরা ত্রিপুরা রাজ্যে প্রত্যক্ষ করতে পেরেছি। এই প্রসঙ্গে আমি বিজেপি এবং কংগ্রেস প্রসঙ্গে এখানে আলোচনা করছি। বাকি যারা অন্যান্য বিরোধীরা যারা রয়েছেন তাদের নিয়ে না হয় আরেকদিন আলোচনা করা যাবে। কিন্তু দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে একটা সময় কংগ্রেসের যারা কেন্দ্রীয় নেতৃত্ব ত্রিপুরাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যবেক্ষণ করার জন্য ওনারা ত্রিপুরায় এসেছিলেন, কিন্তু দেখা গেছে আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যবেক্ষণ করতে এসে ওনারা নিজেরাই আক্রান্ত হয়েছেন। তো এই ধরনের ঘটনা কিন্তু আমরা প্রত্যক্ষ করতে পারছি। ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, উনি প্রদেশ সভাপতি হওয়ার পর থেকেই উনি একটা কথা বলেছেন যে পশ্চিমবাংলার যে ট্রেডিশন, সেই ট্রেডিশন আমরা ত্রিপুরা রাজ্যে চালু হতে দেব না।
গণতন্ত্রে সবার রাইট রয়েছে, যে যার মতো করে আন্দোলন করবে, যে যার বক্তব্য জনগণের সামনে রাখবে, আমরাও রাখবো। মানুষ যাকে গ্রহণ করবে, মানুষ তাকেই ভোট দেবে এবং তাদের কার্যকলাপ তারা করবে। কিন্তু দেখা যাচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহার বক্তব্য যে উনি রেখেছিলেন, রাজ্যে যাতে আইন শৃঙ্খলা বজায় থাকে, রাজ্যে যাতে শান্তি সম্প্রীতি বজায় থাকে, বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যাতে এই ধরনের পরিস্থিতি তৈরি না হয়, যাতে ফিজিক্যালি অ্যাসাল্টের মুহূর্ত তৈরি না হয়, তার জন্য মুখ্যমন্ত্রী কিন্তু একটা সময় বলেছিলেন, উনি যখন প্রদেশ সভাপতি নির্বাচিত হয়েছিলেন ত্রিপুরার জন্য, মানে তার পর মুহূর্তে কিন্তু এসব কথাগুলো উনি বলেছেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা রাজ্যে যে বিরোধীরা কোনো ধরনের কর্মকাণ্ড করতে পারছে না। এটা শাসক দলের বিরুদ্ধে অভিযোগ রয়েছে। পাশাপাশি শাসক দল এই সকল অভিযোগকে প্রতিনিয়তই ওনারা খণ্ডন করে যাচ্ছেন। কিন্তু রাজ্যের আপামর জনগণ যারা আপনারা রয়েছেন, আপনারা সচেতন রয়েছেন, আপনারা দেখছেন, আপনারা সেটা বিচার করবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, গণতন্ত্র শক্তিশালী হয় তখনই যখন একটি রাজ্যে বা একটি রাষ্ট্রে বিরোধী দল কথা বলতে পারে। বিরোধী দল যদি কথা বলতে নাই পারে, বিরোধী দল যাতে কর্মকাণ্ড করতে নাই পারে, সংবাদ মাধ্যম যদি কর্মকাণ্ড করতে নাই পারে, তাহলে সেই রাজ্যে বা সেই দেশে গণতন্ত্র কতটুকু অবশিষ্ট থাকে? আর যারা আপনারা গণতন্ত্র, যারা আপনারা পীঠস্থান, যারা আপনারা গণদেবতারা যারা রয়েছেন, যাদের মাধ্যমে ভর করে গণতন্ত্র চলছে, তারা আপনারা সেটাকে আন্দাজ করতে পারেন। আজকে দেখা যাচ্ছে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জায়গায় বিরোধীরা যখন কোনো ধরনের কর্মকাণ্ড ওনারা করতে যান, সেই সময় শাসক দলের পক্ষ থেকে একটা বাধার সৃষ্টি হয়। এই ধরনের বাধা যে তৈরি হচ্ছে, সেটা কিন্তু ল অ্যান্ড অর্ডারকে ব্রেক করার জন্য যথেষ্ট। পুলিশও সেই জায়গায় সেরকমভাবে কোনো কিছু করতে পারছে না বলে অভিযোগ রয়েছে। পুলিশ ছোট জগন্নাথের মতো দাঁড়িয়ে থাকছেন এবং ঘটনাগুলো দুষ্কৃতিকারীরা করে যাচ্ছে বিজেপির নাম দিয়ে, যেটা বিজেপির যারা লোকেরা যারা রয়েছেন ওনারা কিন্তু বলতে চাইছেন। এখন প্রশ্ন হচ্ছে, সেদিন গোমতী জেলায় সুদীপ রায় বর্মন গেছেন একটি মিটিং করতে। সেই মিটিংয়ে উনি যারা সে সময় কংগ্রেসের কার্যকর্তারা ছিলেন, ওনাদের উদ্দেশ্যে উনি ভাষণ দানে ব্যস্ত ছিলেন। সে সময় আমরা দেখতে কি পাই, সেটা ভিডিও আকারে আপনারা দেখেছেন যে পুলিশকে জানানো সত্ত্বেও, বারবার পুলিশকে জানানো সত্ত্বেও দেখা গেছে বিজেপি দলের একটি মিছিল বা একটি র‍্যালি কংগ্রেস দলের যে জনসমাবেশ সে সময় যে জায়গায় চলছিল, তার ঠিক সামনেই চলে আসে। তৈরি হয় একটা উত্তপ্ত পরিবেশ। কংগ্রেস এবং বিজেপি দলের যারা সাধারণ কর্মীরা ছিলেন, তাদের মধ্যে একটা ক্লেশ তৈরি হয়। তো সেই জায়গায় এই ক্লেশের ফলে পরিবেশ উত্তপ্ত হয়েছে, ল অ্যান্ড অর্ডার আরও খারাপ হতে পারত। তো সেই জায়গায় পুলিশকে এ সকল বিষয়গুলোকে অবশ্যই কঠোর হস্তে দমন করার জন্য রাজ্যের মানুষরা কিন্তু অনুরোধ জানাচ্ছেন। যেহেতু রাজ্যের আরক্ষা দপ্তর রয়েছে, রাজ্যে গণতন্ত্র প্রতিষ্ঠিত রয়েছে, সেই জায়গায় এই ধরনের পরিবেশ, একটা দল সে তার রাজনৈতিক কর্মকাণ্ড করছে, আরেকটি দল তার মঞ্চের সামনে গিয়ে উচ্চ স্বরে স্লোগান দিচ্ছে বা যারা নেতারা ছিলেন তাদের বিরুদ্ধে বক্তব্য রাখছেন। এটা কি গণতন্ত্রের একটা পরিবেশ বলে রাজ্যের আপামর জনগণ আপনারা মনে করেন? যে ধরনের ফুটেজ আপনারা এই গত দুদিন ধরে আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখছেন, আমরা সংবাদ মাধ্যম, আপনাদের কাছে এই সকল বিষয়গুলো নিয়ে যাওয়াই হচ্ছে আমাদের কাজ, তাই আমি এই বিষয় নিয়ে আলোচনা করছি। রাজ্যে বর্তমান সময়ে বিরোধীরা বারবার বলছেন যে গণতন্ত্রে কোনো ধরনের স্থান অবশিষ্ট নেই এই ত্রিপুরা রাজ্যে, কিন্তু রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলছেন যে আমাদের রাজ্যে বর্তমান সময়ে আমরা শান্তিতে বসবাস করছি। গত 25 বছরে যে ধরনের সমস্যা তৈরি হয়েছিল ত্রিপুরা রাজ্যে, একটা বিশৃঙ্খল, একটা অস্থির পরিবেশ তৈরি হয়েছিল, তার থেকে আমরা নিজাত পেয়েছি বলে মুখ্যমন্ত্রী কিন্তু বারবার সেটাকে দাবি করেন। কিন্তু কোনো না কোনোভাবে মুখ্যমন্ত্রী চাইছেন দলটাকে সুসংগঠিত করে রাজনীতির ময়দানে থেকে মানুষের মনকে জয় করে এগিয়ে যাওয়া। কিন্তু দেখা যাচ্ছে বিজেপি দলের মধ্যে কিছু কিছু দুষ্কৃতিকারী যারা বিজেপির নামকে খারাপ করার জন্য, হয়তোবা যেটা আমার মনে হয় যে বিজেপির নামটাকে কলুষিত করার জন্য প্রি প্ল্যান ভাবে এই ধরনের কর্মকাণ্ড সারা ত্রিপুরা রাজ্যে করে যাচ্ছে। তো এই ধরনের যে বাতাবরণ তৈরি হয়েছে ত্রিপুরা রাজ্যে, এটা কিন্তু আগামী 2028 সালের নির্বাচনে মানুষের মধ্যে কিন্তু একটা প্রতিক্রিয়া সৃষ্টি করবে, সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখছে না। দর্শক বন্ধুরা, আমি আলোচনা করলাম যে বিরোধীরা কি আগামী দিনে আর কোনো ধরনের কর্মকাণ্ড করতে পারবে না, সেটা এখন স্থির করবে বিরোধীরা। যারা আপনারা রয়েছেন, আপনারা চিন্তা করছেন যে আমরা কি স্বতঃস্ফূর্তভাবে ভোট কেন্দ্রে গিয়ে আমরা কি ভোট দিতে পারবো, সেটা কিন্তু আপনাদের মধ্যে এখন থেকেই কিন্তু সেটা মানে চিন্তা কিন্তু শুরু হয়ে গেছে। তার জন্য আপনারা যারা সাধারণ জনগণ যারা রয়েছেন, শান্তিপ্রিয় যারা গণদেবতারা যারা রয়েছেন, যারা শাসক গোষ্ঠী রয়েছেন, যারা বিরোধী গোষ্ঠী রয়েছেন, যারা যারা এই দলের মধ্যে ভালো লোকেরা যারা রয়েছেন, যারা শান্তি চাইছেন মুখ্যমন্ত্রীর মতন, তো সেই জায়গায় আপনারা একত্রিত হন, এই সকল দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে আপনারা সজাগ দৃষ্টি রাখুন। দরকার হলে সবাই মিলে প্রতিবাদ করুন, প্রতিরোধ করুন, আইনের শরণাপন্ন হন, দেখুন ভবিষ্যতে কি হয়। না হলে কিন্তু এই ধরনের যে পরিবেশ একটা তৈরি হচ্ছে, সেটা কিন্তু প্রি প্ল্যান তৈরি হচ্ছে, সেটা আগামী দিনে যারা গণদেবতারা যারা ত্রিপুরা রাজ্যে রয়েছেন, আপনাদের জন্য কিন্তু একটি কালো একটি মানে অধ্যায় শুরু হতে যাচ্ছে বলে রাজনৈতিক বিশ্লেষকরা কিন্তু মনে করছেন। এখন দেখার বিষয়, রাজ্যের আপামর জনগণ যারা সাধারণ গণদেবতারা আপনারা রয়েছেন, আপনারা এই বিষয়গুলোকে কিভাবে দেখছেন, কিভাবে নিজেদেরকে আগামী দিনের জন্য প্রস্তুত করবেন, সেদিকটার প্রতি চেয়ে রয়েছি আমরা, সেদিকটার প্রতি চেয়ে রয়েছেন রাজ্যের আপামর জনগণ। পাশাপাশি মুখ্যমন্ত্রী এই কয়েকটা দিন যে ধরনের ডিসিশন নিচ্ছেন দলকে এই ধরনের দুষ্কৃতিকারীদের হাত থেকে মুক্ত করার জন্য, সেটা অবশ্যই প্রশংসার দাবি রাখে। আমি এই বিষয় নিয়ে আগামী দিন আবার আলোচনা করব এবং উনি কি কি বলেছেন এবং কি কি বার্তা দিয়েছেন সেগুলো আপনাদের উদ্দেশ্যে তুলে ধরব। পাশাপাশি আমি একটা জিনিস লক্ষ্য করছি, মুখ্যমন্ত্রী যে কথাগুলো বলছেন, যে দাবিগুলো তুলছেন, রাজ্যের মানুষের হিতের জন্য তুলছেন, কিন্তু দলের মধ্যেই কিছু কিছু নেতা নেত্রীরা যারা রয়েছেন তারা ওনার কথা কতটুকু গুরুত্ব দিয়ে শোনেন এবং কতটুকু গুরুত্ব দিয়ে ওনাকে মানেন, ওনার যে অর্ডার রয়েছে সেটাকে ওনারা পালন করেন, এটা কিন্তু আজকে একটা সন্দেহের মধ্যে এসে দাঁড়িয়েছে। নিশ্চয়ই মুখ্যমন্ত্রী এই সকল বিষয়গুলোকে ওভারকাম করে সামনের দিকে এগিয়ে যাবেন, সেটা রাজ্যের আপামর জনগণ বিশ্বাস করে। আজকে এই বলে আমি আমার আলোচনা আমি এখানে শেষ করছি, কিন্তু দেখতে থাকবেন দর্শক বন্ধুরা অবশ্যই MRINALINI ENN। নমস্কার।